আইনের প্রথম ধাপ হিসাবে আমরা সবাই সমান, সবার গণতান্ত্রিক অধিকার সমান, সবাই এক লেভেলে থেকে আমরা কাজ এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয় সামনে রেখে আজকে আমি আমার এই পার্টির প্রথম ফর্মটা, সদস্য পদ ফর্মটা আমি পূরণ করলাম। এই সদস্যপদ ফর্মটা আমরা দুই কপি আছে, দুই কপি আমাকে নিজ হাতে পূরণ করতে হচ্ছে, কারণ আমরা কার্বন ইউজ করতেছি না, আমরা বলতেছি ট্রু কপি। ট্রু কপি মানে হচ্ছে দুইটাই হুবহু একই কপি হতে হবে। একটা থাকবে আমাদের দপ্তরে, আর একটা থাকবে যিনি পূরণ করেছেন তার কাছে, তিনি একটা সংরক্ষণ করবেন। ভবিষ্যতে হয়তো এমন হতে পারে মাননীয় ইলেকশন কমিশনের কাছে জমা দেওয়ার সময় আমরা একটা কপি জমা দিয়ে আরেকটা কপি আমাদের দপ্তরে রাখবো।
নির্বাচন কমিশন।
তো আপনারা সবাই এই পদ্ধতি অনুসরণ করবেন। এখানে আমি আমাদের বাৎসরিক চাঁদা রেখেছি 100 টাকা, সেটা আমি আজকে ফর্ম পূরণ করার সময় দিয়ে দিয়েছি। তো আপনারা সবাই আমাদের এই রাজনৈতিক সংগঠন চলবে কিন্তু আমাদের সদস্যদের এই চাঁদার মাধ্যমে এবং আরো অন্যান্য ডোনেশনের মাধ্যমে চলবে। তো আপনারাও সেভাবে প্রত্যেকটা ফর্ম পূরণ করার সময় আপনাদের বাৎসরিক চাঁদার টাকাটা সম্ভব হলে এখনই নগদে দিয়ে দিবেন। আর ভবিষ্যতে আমরা এটার জন্য বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট বা নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট বা রকেট মার্চেন্ট অ্যাকাউন্ট আমরা দলের নামে খুলে নেব, তখন আপনারা বছর বছর সেখানে পরিশোধ করতে পারবেন। সদস্যপদ পূরণ করার জন্য মেইনলি যেটা দরকার সেটা হচ্ছে তার একটা valid NID card number card থাকতে হবে, একটি নিজ নামে নিবন্ধিত একটা মোবাইল ফোন নাম্বার লাগবে, আর একটা ইমেল অ্যাড্রেস তো লাগবেই, এবং বিকল্প যোগাযোগের একটা নাম্বারও লাগবে। এগুলো হচ্ছে সাধারণত বেসিক রিকোয়ারমেন্ট। যে অন্য কোনো রাজনৈতিক দলের লোক আমাদের এখানে নিবন্ধন নিতে পারবে না, তাকে পদত্যাগ করে পদত্যাগপত্র এনে দেখাতে হবে যে সে পদত্যাগ করেছে, ওই ছাড়া এখানে সুযোগ নেই।
দেশের বাইরে যারা যাচ্ছে তারা কিভাবে অংশগ্রহণ করতে পারে?
তারা অংশগ্রহণ করবে, আমরা এই ফর্মটা অনলাইনে রাখবো, তারা এটাকে ডাউনলোড করে এটা পূরণ করে আবার আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের ইয়েতে পাঠিয়ে দিবে, তখন আমরা এটাকে ডাউনলোডিং করে আমরা তাৎক্ষণিকভাবে সংরক্ষণ করব।
পার্টির পক্ষ থেকে কি কোনো ওয়েবসাইটের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, এটা কাজ চলতেছে। পার্টির পক্ষ থেকে ওয়েবসাইটের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আমাদের পূর্ণাঙ্গ রিপোর্ট যাবে, সব দৈনিক কার্যক্রম
এটা আনুষ্ঠানিকভাবে কখন শুরু হবে?
খুব দ্রুতই হবে। আসলে তো আমরা আগে কাজ করছি, যেগুলো আমাদের বেসিক ওগুলো আগে করতেছি।
নিবন্ধনের জন্য কার্যক্রম কতটুকু আগানো সম্ভব হয়েছে পার্টির পক্ষ থেকে?
আমরা অনেক দূরে এগিয়ে গেছি ইনশাল্লাহ। আমরা আশা করতেছি ঈদের আগে আমাদের ইয়ে হয়ে যাবে, সব গোছানো হয়ে যাবে।
পার্টির পক্ষ থেকে এখন বর্তমানে কি কার্যক্রম হাতে আছে, যেটা সামনে যেটা আপনারা আগাতে?
আমরা সামনে ওই বিশ্ব বন পরিবেশ দিবস উপলক্ষে আমরা 40টি জেলায় বা আমরা যে কয়টি জেলার ইয়ে দেবো, কমিটির নাম জমা দেবো, সব জেলাতে আমরা অন্তত 50টা করে পালনিয়া গাছের চারা আমরা পাঠাবো, সেটা রোপণ করা হবে এবং স্থানীয়ভাবে জেলা প্রশাসক মহোদয়কে প্রধান অতিথি করে ওনার নেতৃত্বে আমরা একটা করে র্যালি করার চেষ্টা করব, ওনার সম্মতি থাকলে। আর উনি প্রতীকীভাবে একটা চারা ওনার সেই কার্যালয়ের সামনে উনি রোপণ করবেন, সেটা আমরা প্রকাশ করব।
এই মুহূর্তে যারা আসলে বাংলাদেশ আমজনগণ পার্টির সাথে সংযুক্ত আছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রয়েছে। আমাদের একটি কথা যে আগামী পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ আমজনগণ পার্টি যে আমব্রেলা ধরেছে, সেই আমব্রেলা নিচে সকলকে আহ্বান জানাচ্ছি এবং সেই আমব্রেলা নিচে আসার জন্য প্রথম যে শর্ত রয়েছে সেটি হচ্ছে এই সদস্য ফরমটি পূরণের মাধ্যমে আপনারা আসলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। তো এটি হচ্ছে গিয়ে প্রথম ক্রাইটেরিয়া। এখানে আমাদের অনেকগুলো শর্ত রয়েছে, এটি আমরা আমাদের ওয়েবসাইটে এবং অনলাইনে দিয়ে দিব, আপনারা সেটি পড়ে নেবেন। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে একেবারেই দলের ভিতর থেকেই আমরা গণতন্ত্রের চর্চাটা শুরু করতে চাচ্ছি, ঘর থেকে শুরু করে দেন আমরা রাষ্ট্র পরিচালনার সামনের দিকে যদি সেবা করার সুযোগ পাই, জনগণ আমাদেরকে যদি বেছে নেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই জনগণের জনবান্ধব একটি বাংলাদেশে গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। আসছে নির্বাচন, আমি বলতে চাচ্ছি একটি কথা, আপনি রাজনৈতিকভাবে যদি সচেতন না হন তাহলে আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন এবং আপনার থেকেও যারা নিম্নমানের জীবনযাপন করছে, যারা মাদকাসক্ত টেন্ডারবাজ করছে, তাদেরকে আপনাদের সম্মান করতে হবে এবং তাদের শোষণে আপনার থাকতে হবে। অতএব এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে নতুন একটি রাষ্ট্র আমরা উপহার পেলাম, এটিকে ধরে রাখার জন্য আমাদের এই আগামী নির্বাচনে আমাদের একটি শক্তপোক্ত একটা অবস্থানে দাঁড় হতে হবে এবং যোগ্য ব্যক্তিকে অবশ্যই পার্লামেন্টে পাঠাতে হবে।